গরম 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 করকরা ভাজা, ঘিয়ে ভাজা, মচমচা ভাজা।
এইটা তো মনে হয় বাজারের সেরা জিলাপিটা মনে হয়, একবারে বড় জিলাপি এটা।
বাজারের সেরা জিলাপি, বড় বাপের বেটারটা এটা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার ইফতার বাজারে। এখানে কিন্তু ইফতার বাজার পুরো দমে জমে উঠেছে। আজকে এই ইফতার বাজারের উপর পুরো চিত্র এবং কিরকম আইটেম ইফতার এখানে তৈরি হয়েছে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই ইফতার বাজারে কিন্তু আসলে সুনাম রয়েছে, বিখ্যাত বিখ্যাত খাবার তৈরি হয় এখানে। সম্মানিত দর্শক, আজকে এই ইফতার বাজারে পুরো ভিডিও দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের ধন্যবাদ।
গরম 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 করকরা ভাজা, ঘিয়ে ভাজা, মচমচা ভাজা।
এইটা তো মনে হয় বাজারের সেরা জিলাপিটা মনে হয়, একবারে বড় জিলাপি।
বাজারের সেরা জিলাপি, বড় বাপের বেটারটা এটা।
এটা কতটুকু ওজন হবে ভাই?
2.5 কেজি হইবো, 2.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি।
কত কেজি বিক্রি করেন এটা?
কেজি বিক্রি করি মাত্র 300 টাকা কেজি।
300 টাকা কেজি, একবারে একটা 2.5 কেজি জিলাপি। দেখেন এই যে কত
এটা হলো বড় বাপের বেটাই খায়, রাজা বাদশাহ খায়, শাহিরা খায়,
শাহি জিলাপি।
শাহিরা খায়, শাহি।
এই যে এখানে লাইভ একবারে দেখেন, এখানে জিলাপি ভাজা হচ্ছে,
শাহিটা নয় এটা, এটা হলো বড় বাপের বেটার খাবার, রাজা বাদশার খাবার এটা।
শাহি জিলাপি ভাজা হচ্ছে এখানে। এখানে ভেজে তারপরে যে এখানে এই সুরাতে চুবিয়ে তারপরে যে এখানে দেখেন বিক্রি করা হচ্ছে। এটা কি আইটেম ভাই এটা ভাইয়া?
এটা ঝিঙ্গুলালা, ঝিঙ্গুলালা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি চিকেন আচারি না?
চিকেন আচারি, চিকেন আচারি,
এই এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা হলো বিফ আচারি,
এই যে এখানে ই করেছে কি বাটি কত করে?
130 চিকেন আর বিফ হলো 150।
হ্যাঁ,
এটাই বিসমিল্লাহ দিল্লি কাবাবের দোকান। আমরা এক মাস না, আমরা 12 মাস।
12 মাসে বিক্রি করেন আপনারা?
একটা আছে জিঞ্জিরা, একটা আছে মিরপুর। সবার মতো এক মাস না,
দুইটা শাখা না, জিঞ্জিরা আর মিরপুরে।
আর আরেকটা নেওয়ার চিন্তা ভাবনা আছে।
জি ধন্যবাদ।
বসতাম না।
দেখুন এখানে বিভিন্ন আইটেমের আমরা ইফতার সামনে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখি কত করে পিস ভাই? হ্যাঁ
আপনার লেগে 100, যারা ভিডিও করে হ্যাঁ 100, ভিডিও না করে হ্যাঁ জন্য 80।
হ্যাঁ, আর যারা আছে আর মুরগি
মুরগি 1000 টাকা পিস,
1000 টাকা।
ভিডিও লাগো লেগা
আর যারা ক্রেতা 350।
350।
কারণ ভিডিও হ্যাঁ টাকা বেশি।
ঠিক আছে, ধন্যবাদ। তো এই খাবারটার নাম কি ভাইয়া?
ভাই এটার নাম হচ্ছে শাহি ফালুদা।
শাহি ফালুদা না? এটা কি কি আইটেম দা বানাইছেন, উপকরণ কি?
এটার মধ্যে অনেক ফল ফরকা দেওয়া আছে।
এগুলা বাটি কত করে বিক্রি করতেছেন?
বড়টা 200, ছোটটা 100।
যাক, এটা একটা নতুন আইটেম, মানে সুন্দর দেখা যাচ্ছে।
তাহলে একটু নিয়ে খান, একটা খান, একটা করে দেখেন। সেটা কিনে নিয়ে পরেই খান। আগে তো আমি কই না খাইতাম না।
দেখি মালটা। ভাইয়া, খাসির এটা কত করে পিস বিক্রি করতেছেন?
850।
850 না? আর এটা কি আইটেম?
এটা হলো মোরগ 400 টাকা পিস, মুরগি 300 টাকা পিস, আর স্পেশাল দুধ ধান 50 টাকা পিস, কোয়েল পাখি হলো 80 টাকা পিস।
আর
সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বোরা লিয়ে যায়। এটা 30 বছর আগের দোকান, আমার বাবা করতে আর আমরা করতে। আর এটার নাম হলো বউ বাবুর্চি দোকান।
ঠিক আছে, ধন্যবাদ। জি, ধন্যবাদ। খাসি।
I কাবাব লেন ভাই, চাই সুতি কাবাব। আই যে পুড়ে গেল, পুড়ে গেল নিজের কাবাব। আই পুড়ে গেল, পুড়ে গেল।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজারে আমি এখন অবস্থান করছি। দেখেন এই যে বিভিন্ন আইটেমের বাহারী রকমের ইফতার কিন্তু এখানে পাওয়া যায়, যা এখানে এই ইফতার বাজারে কিন্তু একটা সুনাম রয়েছে। আনকমন বিভিন্ন জিনিস এখানে তৈরি হয় যা বাংলাদেশে অন্য কোথাও পাওয়া যায় না। এখান থেকে কিন্তু অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসে ইফতার কিনে নিয়ে যায় এখান থেকে।
তিনটা দিনে তিনটার দাম আছে 6 টাকা, মিঠাইটা দিই না, মিঠাইটার দাম আছে 300 টাকা। হিসাব করে বোতলটাতে পুরো সাজাইছে না, খালি মাল ছাড়া, তাতেও আছে 25 টাকা। আপনি 25 টাকা পুরো খরচা করে।
পুরান ঢাকার চকবাজারের ইফতার বাজারের চিত্র তুলে ধরলাম। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ হব। ধন্যবাদ সবাইকে।